আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ কাউসার হোসেন DREAM STUDIO এর পক্ষ হতে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের এই ভিডিওতে থাকছে সুন্দরবনের অজানা ইতিহাস। সুন্দরবন হল বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত একটি প্রশস্ত বনভূমি, যা বিশ্বের প্রাকৃতিক বিষয়গুলির অন্যতম। পদ্মা, মেঘনা ও ব্রহ্মপুত্র এই তিন নদীর অববাহিকার বদ্বীপ এলাকায় অবস্থিত এটি। এটি বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলার কিছু অংশ এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনা জুড়ে বিস্তৃত। সমুদ্র উপকূলবর্তী নোনা পরিবেশের সবচেয়ে বড় mangrove বন হিসেবে সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ অখণ্ড বনভূমি। 10,000 বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা সুন্দরবনের 6,517 বর্গ কিলোমিটার রয়েছে বাংলাদেশে এবং বাকি অংশ রয়েছে ভারতের মধ্যে। সুন্দরবনকে 1997 খ্রিস্টাব্দের 6 ডিসেম্বর ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি দেয়। সুন্দরবনকে জালের মতো জড়িয়ে রয়েছে সামুদ্রিক স্রোতধারা, কাদা চর এবং mangrove বনভূমির লবণাক্ততা সহ ক্ষুদ্র দ্বীপমালা। মোট বনভূমির 1874 বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে নদী নালা, খাড়ি, বিল এসব মিলিয়ে জনাকীর্ণ অঞ্চল। বনভূমিটি রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়াও নানান ধরনের পাখি, চিত্রাহরিণ, কুমির ও সাপ সহ অসংখ্য প্রজাতির প্রাণীর আবাসস্থল হিসেবে পরিচিত।
এক জরিপ অনুযায়ী বলা যায়, এই বনটিতে প্রায় 106টি বাঘ ও 1 লক্ষ থেকে 1.5 লক্ষ চিত্রা হরিণ রয়েছে। বনটিতে সর্বাধিক বৃক্ষের মধ্যে সুন্দরী এবং গেওয়া রয়েছে। এই বনে 290টি পাখি, 120টি মাছ, 42টি স্তন্যপায়ী, 35টি সরীসৃপ এবং 8টি উভচর প্রজাতি সহ 453টি প্রজাতির বন্য প্রাণীর বাসস্থান রয়েছে। যদিও সুন্দরবনে ভয়ানক অনেক প্রাণী বসবাস করে, তবুও থেমে নেই মানুষের জীবিকা উপার্জনের চেষ্টা। অনেক মানুষ জীবনকে বাজি রেখে এখানে প্রতিদিন নিয়মিত মাছ ধরতে আসে। কেউ বা আবার মধু সংগ্রহ করতে এবং গোলপাতা সংগ্রহ করতে আসে। জীবিকার টানে তারা অনেক সময় বনের অনেক ভিতরে চলে যায় এবং হিংস্র বাঘের আক্রমণের শিকার হয়ে মারা যায়। বনটিতে একদিকে যেমন রয়েছে মানুষের জীবিকা অর্জনের মাধ্যম, অন্যদিকে এটি প্রতি বছর প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করে থাকে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, বনটি প্রাকৃতিক এবং মানবসৃষ্ট উভয় কারণে হুমকির মুখে রয়েছে। 2007 সালে ঘূর্ণিঝড় সিডরের ভূমি ধ্বংসের কারণে প্রায় শতকরা 40% সুন্দরবন ক্ষতিগ্রস্ত হয়। আবার মানুষেরা অবৈধভাবে গাছপালা কেটে নিয়ে যায়, ফলে বন হুমকির মুখে পড়েছে। পাশাপাশি আমরাও পড়েছি নানান প্রাকৃতিক দুর্যোগে। প্রিয় দর্শক, আসুন আমরা সবাই আমাদের প্রিয় বন সুন্দরবনকে রক্ষা করতে এগিয়ে আসি। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।